আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু জটিলতায় নতুন মোড়। দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার কথা চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে ভারতকে পাকিস্তানে গিয়ে খেলানোর বিষয়ে অনেক তদবির অনেকভাবে অনুরোধ করে আসছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি, কিন্তু ভারত কোনোভাবেই যেতে চাইছিল না। ভারতকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল পাকিস্তানের পক্ষ থেকে, ভারতের সবগুলো ম্যাচ করাচিতে রাখা হবে, এমনকি তাদের জন্য একটি হোটেল তৈরির কাজও শুরু করে দিয়েছিল পাকিস্তান, যাতে ভারতীয় ক্রিকেটারদের দূর থেকে পরিশ্রম করে আসতে না হয়। কিন্তু শেষ পর্যন্ত ভারত কোনো কিছুই আমলে নিল না। তারা সাফ জানিয়ে দিল পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে না। দুই হাজার বারো সালের পর দুই দেশের মধ্যে দ্বিপাক্ষীয় কোনো সিরিজ অনুষ্ঠিত হয়নি, পাকিস্তানে খেলতে যায়নি ভারত। এছাড়া গত এশিয়া কাপ পাকিস্তানে খেলতে যায়নি ভারত, যেখানে শেষ পর্যন্ত পাকিস্তানকে হাইব্রিড মডেলের এশিয়া কাপ আয়োজন করতে হয়েছে। ভারতের ম্যাচগুলি শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হয়েছে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেই একই কথা, ভারত সাফ জানিয়ে দিয়েছে তারা পাকিস্তানে গিয়ে খেলবে না। এদিকে আইসিসির আয়ের বিশাল একটা অংশ আসে ভারতের কল্যাণে, তাই ভারতকে বাদ দিয়ে ICC চ্যাম্পিয়ন্স ট্রফি চালাতে নারাজ। আর তাই তো এবার ভারতকে রাজি করানোর জন্য আইসিসি পাকিস্তানকে বেশ অর্থ দিচ্ছে, যাতে পাকিস্তান ভারতের ম্যাচগুলো হাইব্রিড মডেলের মাধ্যমে অন্য দেশে আয়োজন করে। এজন্য পাকিস্তানকে ক্ষতির মুখে পড়তে না হয়, তার জন্য পাকিস্তানকে অর্থ সহায়তা দিতে যাচ্ছে আইসিসি। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলছে, এই বিষয়টি আপনারা কীভাবে দেখছেন লিখে জানাতে পারেন।